যারা দুপুরে ভাত খেতে পারেন না তাদের জন্য আজকে নিয়ে আসলাম ডেলিশ Slice Cake. এই কেকটা দাম রেখেছে মাত্র দশ টাকা। আসলে এটার টেস্টটা কেমন তা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। যাদের কেক ছাড়া পেট ভরে না তাদের জন্য এই কেকটা কেমন হবে আজকের ভিডিওতে আমি প্রপারলি জানাবো। বহুত ধরনের কেক খাইছি, কিন্তু আজকে আমি ফার্স্ট টাইম এই কেকটা খাবো। গাইস দেখেন, আপনারা দশ টাকা দামের ড্রাই কেকটা খেয়েছেন কি না জানি না, সেম ড্রাই কেকের মতোই, শুধু এইটা নরম ভেজা আর এটা শক্ত যেমনটা দেখা যায়। এখন এটার টেস্ট কেমন হবে সেইটা তো আপনাদেরকে জানাইতে হবে। আমি আগে শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, আমার কাছে কেকটা প্রচুর মিষ্টি, কিন্তু কেকটা আমার কাছে খুব ভালো লাগছে। দশ টাকায় আমাদেরকে ঠকায় নাই, অনেক ভালোই হয়েছে আমার মতে। আপনারা আপনারা এই কেকটা কেমন ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আর এই কেক দুই পিস কেকে আসলে পেট ভরে না, কিন্তু দশ টাকায় আমার মনে হয় আপনাকে অনেকটা সময় রাখতে পারবে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটা আমি দশে আট দিব।